তোমাদের সামনে আজকে আমি শীতের আর একটা কালেকশন নিয়ে এসেছি। তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি হুডি, চেন দেওয়া হুডির কালেকশন নিয়ে এসেছি। তো বেশিরভাগ তো আমি মানে চেন ছাড়াই হুডি ভিডিও করেছি। তো আজকে তোমাদের সামনে চেন দেওয়া হুডি নিয়ে এসেছি। তো হুডিটা খুবই সুন্দর এসেছে আর একদম মোটা মোটা টাইপের এসেছে, কালারও ভালো, ডিজাইনও ভালো। তো দেখাচ্ছে, আর হুডির দাম কি আছে সেটাও তোমাকে বলে দেবো। একদম নতুন এসেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। ডিজাইনটা না দেখে তোমরা মিস করবে, একদম নতুন ডিজাইন আর কোম্পানির মাল আছে, একদম সুন্দর। তো দেখতেই পাচ্ছ একদম দুখানা বান্ডিল এসছে, দুটো বান্ডিলে তিনটে করে কালার থাকবে আর ডিজাইন দুটো ডিজাইন আছে। তো দুটো ডিজাইন আমি তোমাদেরকে দেখাবো আর দুটো ডিজাইনে কি দাম আছে সেটাও বলে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে সবার আগে ভিডিওটা তোমার কাছে পৌঁছে যায়। তো আমি দেখো একটা ভিডিওটা খুলছি, তো হুডিটা দেখে নাও, জাস্ট অসাধারণ একটা হুডি আর কাপড় কোয়ালিটি অনেক সুন্দর। জাস্ট ডিজাইনটা দেখো, দেখো ডিজাইনটা দেখে নাও। তো ক্যাপটা দেখতে পাচ্ছ ফার দেওয়া আছে, ভেতরটাও পুরো টোটালি ফার দেওয়া আছে। তো এটা দেখতে পাচ্ছ ভেতরটা পুরো ফার করা আছে, একদম পকেটে ইন করা আছে, তোমার ডাউনে গ্রিপ করা আছে, হাতে গ্রিপ করা, প্লাস তোমার টুপিটা আনসোল্ড করা যাবে। তো দেখতে পাচ্ছ টুপিটা পুরো আনসোল্ড করা যাবে, তোমাদের আগে দেখাই ভালো করে। তো এরকম কোয়ালিটিটা অনেক সুন্দর, জাস্ট দেখো অসাধারণ। আর এডিডাস, তোমার এডিডাস লোগো করা আছে। তো একবার দেখো এডিডাস লোগোটা, অসাধারণ এডিডাস লোগো, একদম লোগোটা উঠবে না, ফেব্রিক করা আছে। তো দেখতে পাচ্ছ একদম অসাধারণ ডিজাইন, একদম ব্র্যান্ডেড লুকের মধ্যে। তো সাইজ একটাই আছে, এই সাইজটাই হবে, নন বান্ডিলে তিনটে করে কালার আছে। তো কালারগুলো আমি তোমাদের জাস্ট দেখিয়ে দিই, জাস্ট কালারটা দেখো। একটা দেখছো ব্লুর উপরে বডিতে ব্লু আর হাতে তোমার নীল কালার। এটা দেখতে পাচ্ছ তোমার বডিটা তোমার নীল কালার, হাতটা তোমার অ্যাশ কালার। তো আর একটা কালার দেখাই, এই বান্ডিলে তিনটে কালার আছে, তিনটে কালারই অনেক সুন্দর। জাস্ট কালারগুলো দেখো, একদম ইউনিক টাইপের কালার আছে, একদম নতুন কালার। এটা দেখো অ্যাশ কালারের উপরে লাল হাতা। তো কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদম মোটা গেজের আছে। তো দেখতেই পাচ্ছ পকেট করা আছে। তো এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে মাত্র, এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে মাত্র চারশো সত্তর টাকা। চারশো সত্তর টাকা তোমরা এই হুডিটা পেয়ে যাচ্ছ। তো আর একটা হুডির কালেকশন আছে, এটা দেখাই। এটা একটা আছে, এটাও ডিজাইনটা একটু আলাদা হবে। তো এই দুটো বান্ডেলই আজকে ঢুকেছে একদম নতুন, তো সেটাই তোমাদেরকে তুলে ধরলাম বন্ধুরা। তো জাস্ট এটা দেখো, এটা একটা লুক দেখো, এটা ডিজাইনটা দেখো, অসাধারণ একটা ডিজাইন তো একদম। এটা দেখো, এটা লোগোটা আছে পুমা, তো লোগোটা জাস্ট দেখো, এটা পুমা আছে আর ডিজাইনটা এরকম থাকবে। এটারও সেম জিনিস আছে, ভেতরে ফার করা আছে আর পকেটটা তোমার আনসোল্ড করা যাবে, সরি পকেটটা না, টুপিটা আনসোল্ড করা যাবে, টুপি খুলেও পরতে পারবে। তো কোয়ালিটির সম্বন্ধে কিছু বলতে হবে না, বাস কোয়ালিটি একদম অসাধারণ। তোমরা স্ক্রিনে কিরকম দেখতে পাচ্ছ জানি না, তবে অনেক সুন্দর, একদম হেভি হেভি কোয়ালিটি আছে।
জাস্ট এটা। তো এই একটা দেখো, এটা আর একটা কালার দেখো, কালোর উপরে রেড। তো এই কালারটা অনেক ফুটছে, অনেক সুন্দর অসাধারণ একটা কালার চার্ট। তো এটা দেখো আর একটা দেখো ব্লু কালার, একটা হচ্ছে ব্লু কালার, অসাধারণ একটা কালার। তো এই ডিজাইনটা অনেক সুন্দর, কালারগুলো অনেক একদম সেই কালার। তো কালারটা জাস্ট দেখে নাও, অসাধারণ কালার। তো দেখতে বলো তিনটে কালার। এই ডিজাইনটা পেয়ে পুমার পুমার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে মাত্র, তো দেখে নাও পুমার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো কুড়ি টাকা। তো পুমার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো কুড়ি টাকা। তো কেমন লাগলো আমার হুডি কালেকশনগুলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর তোমাদের যদি দরকার হয় অবশ্যই booking করবে। আর একটা কথা বলে রাখি, All India delivered আছে। তো যেখানে তোমরা যেখান থেকে অর্ডার করবে সেখানে তোমাদের মাল পৌঁছে যাবে। মাল পৌঁছানো নিয়ে কোনো অসুবিধা হবে না, দায়িত্ব আমার। আর মালের কোয়ালিটি সম্বন্ধে কোনো ইয়ে করতে হবে, যাচাই করে নেবে। আর একদম গ্যারান্টি দিলাম, কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি হবে। তো এইটুকু তোমাদের বলবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো কালেকশন নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অর্ডারটা অবশ্যই দেবেন।